পৃথিবীর মানচিত্রে ছোট্ট একটি দেশ, কিন্তু এর চারপাশে ঘুরছে বিশ্ব রাজনীতির ঘূর্ণিঝড়। বাংলাদেশ আজ তিন পরাশক্তির চোখের কেন্দ্রে, ভারত, চীন আর আমেরিকা। এখানে শুরু হয়েছে এক নিঃশব্দ যুদ্ধ, যার ফলাফল বদলে দিতে পারে গোটা এশিয়ার ভবিষ্যৎ। আমরা আজকে জানার চেষ্টা করব বাংলাদেশ এত ছোট একটা দেশ হওয়ার পরও কেন বড় বড় রাষ্ট্রের বাংলাদেশ নিয়ে এত মাথা ব্যথা, বিশেষ করে ভারত, চীন ও আমেরিকা। চলুন প্রথমে ভারতকে নিয়ে আলোচনা করা যাক, যে কিনা আমাদের সবচেয়ে কাছের ও প্রতিবেশী রাষ্ট্র। ভারত নিয়ে কথা বলতে গেলেই প্রথমে আসবে ভারতের উত্তর পূর্ব অঞ্চল, আসাম, মিজোরাম, ত্রিপুরা। দেশটির মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটি অঞ্চল। এই অঞ্চল বিশ্বের সবচেয়ে সংবেদনশীল এলাকা। সংযোগ আছে মাত্র একটি সরু করিডোর দিয়ে, যাকে বলা হয় শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক। এই করিডোর মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত। যদি বাংলাদেশ অস্থিতিশীল হয় অথবা বিদেশি শক্তির প্রভাবে পড়ে, ভারতের জন্য সেই করিডোর বিপদের মুখে পড়ে যাবে, যার ফলে মূল ভারত থেকে উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এখন অনেকের মনেই প্রশ্ন জাগবে, ভারত যেহেতু আমাদের চেয়ে শক্তিধর রাষ্ট্র, ভারত চাইলেই তো বাংলাদেশে আক্রমণ করতে পারে এবং খুব সহজেই ভারত বাংলাদেশ দখল করতে পারে। কিন্তু না, ভারত চাইলেই কেন বাংলাদেশে আক্রমণ করতে পারবে না এই বিষয়ে বিস্তারিত একটা ভিডিও ইতিমধ্যে আমাদের চ্যানেলে আছে। আর বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত নদীগুলো তিস্তা, গঙ্গা ভারতের কৃষির লাইফলাইন। বাংলাদেশ যদি চীনের দিকে ঝুঁকে যায়, ভারত হারাবে তার পানির নিরাপত্তা, যোগাযোগের নিরাপত্তা এবং রাজনৈতিক ভারসাম্য। তাই ভারতের লক্ষ্য একটাই, বাংলাদেশকে নিজের প্রভাবের সীমানায় ধরে রাখা। কখনো অর্থনৈতিক বিনিয়োগ দিয়ে, কখনো সাংস্কৃতিক বন্ধন দিয়ে, কখনো কঠিন কূটনৈতিক চাপ দিয়ে। বাংলাদেশের সাথে নরম বন্ধুত্বের মূল কঠিন হিসাব নিকাশের এক রাজনীতি। চীন, চীনের মহাপরিকল্পনা বিআরআই। চীন জানে সমুদ্র ছাড়া আধিপত্য অসম্পূর্ণ, আর বাংলাদেশ সমুদ্র বন্দর বিশেষ করে চট্টগ্রাম আর কক্সবাজার হলো সেই সোনার চাবি, যেটি খুলে দেবে ভারত মহাসাগরের দরজা। চীন কৌশলগত বিনিয়োগে এগিয়ে এসেছে। গভীর সমুদ্র বন্দর, industrial zone, power plant, rail line. পত্রিকার শিরোনামে এগুলো উন্নয়ন প্রকল্প, কিন্তু বাস্তবে এগুলো কৌশলগত পজিশনিং। চীনের দৃষ্টি কেবল বাণিজ্য নয়, সামরিক উপস্থিতিরও সম্ভাবনা। বাংলাদেশের ভূখণ্ডে চীনা প্রভাব বাড়লেই ভারত চাপে পড়ে আর আমেরিকা উদ্বিগ্ন হয়। বাংলাদেশের বঙ্গোপসাগর হয়ে ওঠে এশিয়ার নতুন যুদ্ধক্ষেত্র, আর চীন হাসে ধীরে ধীরে ছায়ার মতো এগিয়ে আসে।
মার্কিন যুক্তরাষ্ট্র। আমেরিকা জানে বঙ্গোপসাগর এখন ভূরাজনৈতিক রত্নভূমি। বাংলাদেশের অবস্থান ঠিক মাঝখানে, ভারত, চীন, মিয়ানমার, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা সব কিছুর সংযোগস্থল। তাই মার্কিন ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির মূল চাবিকাঠি বাংলাদেশ। আমেরিকা চায় বাংলাদেশকে তার দলে আনতে। একদিকে মানবাধিকার ও গণতন্ত্রের কথা বলে চাপ সৃষ্টি করে, অন্যদিকে নিরাপত্তা ও বাণিজ্য সহযোগিতার অফার দিয়ে আকৃষ্ট করে। আমেরিকা চায় চীনের সামরিক আগ্রাসন ঠেকাতে বাংলাদেশের ভূমিকা নিশ্চিত করতে। তাই যুক্তরাষ্ট্রের নীতিতে বাংলাদেশ এখন একটি টপ প্রায়োরিটি। দুই হাজার সাত সালে কোস্টাল সার্ভেলান্স রাডার সিস্টেমের মাধ্যমে শুরু হয়, এখন সিকিউরিটি ডায়ালগ, মিলিটারি এক্সারসাইজ, কৌশলগত সহযোগিতা পর্যন্ত পৌঁছেছে। বাংলাদেশ ভূখণ্ডে একটি ব্যালেন্স অব পাওয়ার তৈরি করা, এটাই মার্কিন যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজি। জাহাজের রাডারে সিগন্যাল বেজে উঠেছে, নিঃশব্দে আঁকা হচ্ছে যুদ্ধের মানচিত্র। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, বাংলাদেশ কোন পথে হাঁটবে? তিন পরাশক্তির চাপের মাঝখানে দাঁড়িয়ে বাংলাদেশ। সামনে বিশাল সম্ভাবনা, পেছনে গভীর ফাঁদ। কোন পথে এগোবে বাংলাদেশ, সময় বলে দিবে, কিন্তু সময় কম। ThinkMoy-এর সাথেই থাকুন, কারণ এই যুদ্ধের আসল গল্প এখন শুরু হচ্ছে।